এটা হলো একশো বারো টাকা। এটা আমাদের গিরা বেশি বলে এটারে। এটা হলো একশো পাঁচ পঞ্চান্ন টাকা। আপনার হাতিয়া, এটার দাম পড়বে একশো বারো ইন্ডিয়ান।
জি,
এটা হলো একশো বাউন্ন টাকা। এটা আমাদের দেশি পটুয়াখালীর বাদাম। ভুট্টা হলো আছে তিরিশ টাকা কেজি।
এটা কি পঞ্চগড়ের?
জি জি, এটা আরো ভালো, এটা আর উন্নত। এটা ভোলার মাল, এটা পড়বে একশো আঠারো টাকা। এটা আছে, এটার দাম পড়বে একশো বারো। কালো বিচি অনেক সুন্দর, এটা হলো একশো পঁচিশ টাকা কেজি। একটা আছে পটুয়াখালী, একশো দশ টাকা রাখা যাবে। এটা আছে আমাদের একশো আঠারো টাকা। বস্তা হিসাবে বিক্রি করি পঞ্চাশ কেজি, পাঁচ পঞ্চ, এটা দিয়ে খই বাজে। এটার দাম একশো পাঁচচল্লিশ টাকা। ভালো বাদাম, সাইজে বড়, সুস্বাদু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া অনেকদিন পর আপনার দোকানে আবার আসলাম ভাইয়া। এই বাদামের আইটেমগুলোর এর আগে তো একটা ভিডিও তৈরি করেছিলাম, তো দর্শকরা মোটামুটি ভালোই সাড়া দিয়েছে।
জি
তো দর্শকরা আপনার এই বাদামের আইটেমগুলোর পাইকারি দামগুলো আপডেট প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছিল, তাই আজকে চলে আসা।
জি জি জি
তো নতুন আপডেট প্রাইসগুলো একটু যদি বলতেন ভাইয়া।
জি জি বলবো। আমাদের হোলসেল দোকান, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরাওয়ালারা কখনো ফোন করবেন না, কারণ ফোন করে বিরক্ত করার কোনো প্রয়োজন আসে না।
মানে পাইকারি বিক্রি করেন, খুচরা বিক্রি করেন না ভাইয়া?
জি জি এখানে
কেউ যদি পাঁচ দশ কেজি নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে না?
জি জি না জি না, আমাদের সর্বনিম্ন হলে এক বস্তা দেওয়া যাবে না।
এক বস্তার নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ,
তো আপনার দোকানের ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো চাম্পাতলি পাঁচ বাই তিন ঢাকা, মেসার সুরজ হোসেন টেরাস, পাঁচ বাই তিন চাম্পাতলি লেন, ঢাকা।
তো কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় আপনার কাছ থেকে বাদামের আইটেমগুলো, তো দেওয়া যাবে ভাই?
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে,
মানে ঢাকার চৌষট্টি জেলায় আপনি পণ্য কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকেন।
দিয়ে থাকি। হ্যাঁ, টাকা পেমেন্ট করবে, সে মাল পাবে। আমাদের এই একটা আছে সুন্দর দেশি দানা, এটার দাম একশো পাঁচচল্লিশ টাকা। এটা আমাদের দেশি পটুয়াখালীর বাদাম, হাত পটুয়াখালী। এটার দাম আছে একশো আপনার এই টাকা, ওই পনেরো টাকা।
একশো পনেরো টাকা পড়বে এটা।
জি জি। আর এই যে এটা আছে, এটার দাম পড়বে একশো বারো। একটা, এটাও একশো বারো। এটা আছে আমাদের একশো আঠারো টাকা।
এটা কোন জায়গার বাদাম ভাইয়া?
এটা হলো পঞ্চগড়।
পঞ্চগড়ের বাদাম, একশো আঠারো টাকা,
জি জি জি। একটা আছে আমার ইয়ের আপনার হাতিয়া, এটার দাম পড়বে একশো বারো। এটাও পঞ্চগড়ের আমাদের, অনেক ভালো বাদাম, সাইজে বড়, সুস্বাদু। এটা পড়বে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি জি। এই একটা আছে পঞ্চগড়।
এটা কি পঞ্চগড়ের?
জি জি, এটা আরো ভালো, এটা আর উন্নত। এটা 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 পড়বে একশো বিশ টাকা।
এটা উন্নত মানের আর কি, একশো বিশ টাকা পড়বে কেজি।
জি জি জি, কেজি। সবই যেটা বলতেছি, এটা হলো ভোলা।
এখানের বাদামগুলো কি ভাইয়া? এটা তো একটু উন্নত মানের দেখা যায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ভোলা, এটা এটা ভোলার মাল, এটা পড়বে একশো আঠারো টাকা। এই একটা আছে আমাদের পটুয়াখালী, একশো, জি জি, একশো বারো টাকা।
এগুলো পটুয়াখালীর।
এই একটা আছে পটুয়াখালী, একশো দশ টাকা রাখা যাবে, এটা অনেক ভালো। এটাও পটুয়াখালী, অনেক সুন্দর বাদাম, মান ভালো, একশো চোদ্দ টাকা। পটুয়াখালী এটাও একশো তেরো টাকা পড়বে। এটাও আমাদের পটুয়াখালী,
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হলো একশো বারো টাকা।
একশো বারো টাকা কেজি।
জি জি জি, এটাও পটুয়াখালী একশো বারো টাকা পড়বে। এটা হলো
এগুলো তো লম্বা বাদাম ভাই।
তিন দানা সিলেটের, এটা হলো একশো পাঁচ পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
এ আছে একশো চোদ্দ টাকা পটুয়াখালী।
এই বাদামগুলো তো সুন্দর, পটুয়াখালী একশো চোদ্দ টাকা।
জি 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 হ্যাঁ, এটা আছে তিন দানা সুনামগঞ্জের, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
এটা একটু ভালো মানের আর কি। আর সিমের বিচি এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
এটা কেজি হিসাবে, এটা কালো বেশি, অনেক সুন্দর, এটা হলো একশো পঁচিশ টাকা কেজি। আমাদের দানা বাদাম, এটা হলো এটা হলো এলসি, হ্যাঁ ইন্ডিয়ান, এটা হলো একশো বাউন্ন টাকা।
জি, একশো বাউন্ন টাকা পড়বে।
জি,
আর এখানের এই বাদামটা ভাই
এটা এলসি, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পড়বে। আর এই যে ভুট্টা দানা দেখা যাচ্ছে, এগুলো কেমন বিক্রি করেন ভাই?
ভুট্টা হলো আছে তিরিশ টাকা কেজি। আর এটা হলো বস্তা হিসাবে বিক্রি করি পঞ্চাশ কেজি, পাঁচ পঞ্চ, এটা দিয়ে খই বাজে। এটা হলো আজকের বাজার হলো বাইশশো টাকা।
মানে এটা যেই নেবে বস্তা নিতে হবে, বাইশশো টাকা বস্তা পড়বে।
হ্যাঁ, বাইশশো টাকা। জি জি, এটা আমাদের গিরা বেশি বলে এটারে, এটা আর কি একশো তিরিশ টাকা রাখা যাবে আর কি। এই আমাদের হোলসেল দোকান, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, খুচরাওয়ালারা কখনো ফোন করবেন না।
মানে পাইকারি বিক্রি করেন, খুচরা বিক্রি করেন না ভাই।
জি জি, এখানে
কেউ যদি পাঁচ দশ কেজি নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে না?
জি জি না জি না, আমাদের সর্বনিম্ন হলো এক বস্তা, দেওয়া যাবে না।
এক বস্তার নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ, মেসার্স সুরজ হোসেন টেরাস, পাঁচ বাই তিন, চাম্পাতলি লেন, ঢাকা।
তো কেউ যদি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় আপনার কাছ থেকে বাদামের আইটেমগুলো, তো দেওয়া যাবে ভাই?
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে,
মানে ঢাকার চৌষট্টি জেলায় আপনি পণ্য কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকেন।
দিয়ে থাকি। হ্যাঁ, টাকা পেমেন্ট করবে, সে মাল পাবে।